শীতের শুরু থেকেই কিন্তু রাজশাহী অঞ্চলে প্রতি বাড়িতে বাড়িতে এভাবে রস জাল দিয়ে এই যে মেয়ে এবং মা কাকিরা আসলে কিন্তু গুড় তৈরি করে। এখানে একজন গুড় তৈরি ব্যস্ত সময় পার করছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজশাহীতে তো আসলে এই সময় প্রচুর পরিমাণ এই খেজুরের গুড় তৈরি হয়, আপনারা কি সেটাই করতেছেন?
জি, রাজশাহী জেলায় গুড়ে বিখ্যাত, আর পিওর গুড়টা রাজশাহী জেলার মানুষ তৈরি করে, এর জন্য মানে বেশি চাহিদা।
আচ্ছা, এই যে রস আপনারা প্রথম কি করছেন, এই যে এই ভাঁড়ে নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ, প্রথমে যে গাছ থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি মাটির হাঁড়িতে।
এই হাঁড়িতে প্রথমে সংগ্রহ করে আনছেন।
হ্যাঁ, তারপরে গুড়গুলা ডামে আমরা ঢালে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ঢালে দেওয়ার পর এই গুড় গুড়গুলা এই রসগুলা আবার আমরা গুড় বানাবো।
আচ্ছা
এই গুড় বানানোর পর আমরা অনলাইনে দিব বা বাজারে বিক্রয় করব।
আচ্ছা আচ্ছা আপা, এই যে রস জাল দিচ্ছেন, এভাবে কতক্ষণ জাল দিতে হয়?
আপনার হচ্ছে মানে দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে।
দেড় ঘন্টা দুই ঘন্টা আপনারা জাল দেওয়ার পরে এটা আস্তে আস্তে ঘন হবে।
জি, দুই ঘন্টা। হ্যাঁ, ঘন হবে, তারপরে তাক করব, তাক করে বীজ করব, বীজ করে আবার করতে দিব। করই থেকে যখন তাক হয়ে যাবে তারপর আমরা মাটির খুঁড়িতে ঢালবো। ঢালে সে গুড়গুলো আবার ফ্যানের বাতাসে জুড়াবো, জুড়া তারপর অল বাংলাদেশ আমরা ডেলিভারি করব।
আচ্ছা, শুধু কি অনলাইনে বিক্রি হবে নাকি না অফলাইনে হবে?
হ্যাঁ, অফলাইনে অনলাইনে মানে আমাদের আমার ফোন নাম্বার আছে জিরো ওয়ান থ্রি আঠাশ পঁয়ষট্টি দশ আঠারো। এই নাম্বারে ফোন দিলে মানে ভাই বোন যারাই নেয় আমরা তাদেরকে গুড় দিই।
আচ্ছা, সারা বাংলাদেশে কি এই গুড় আপনারা পাঠাবেন?
হ্যাঁ, মানে অনেক ভাড়া ব্যবসা করে আমার তিনি নিয়ে, তারপরে বোনেরা জামাইদের মানে শ্বশুর বাড়ি এসে রঙের রঙের পিঠা খাওয়ায় আমার তিনি গুড় নিয়ে।
আচ্ছা, মানে সকল কিছুই আপনার এখান থেকে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মানে সব রকম সুবিধা। তারপরেও যদি বলে যে কোন আইটেমের পিঠাগুলা তৈরি করব আমাদের রাজশাহী জেলার মানে পিঠা অনেকেই বানাতে জানে অসাধারণ অসাধারণ, তো যদি কমেন্টে জানায় তাও আমরা পিঠার নামটা বলে দেব।
আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে আপনারা প্রথমে এই যে রসটা জাল দিবেন সংগ্রহ করার পরে, তারপরে এবার গুড় তৈরির কাজে আস্তে আস্তে এগিয়ে আসবেন তাই তো?
জি।
আচ্ছা, তো আজকের এই যে রস থেকে এই যে গুড়গুলো বানাবেন, এটা নিয়ে যাবেন বাজারে কি আজকেই নাকি না আগামীকালকে?
না, আজকে মানে এক ডাম হচ্ছে যে গুড় করে বাজারে নিয়ে গেছি সকালে, আর এই গুড়গুলা জাল দিয়ে মানে হচ্ছে যে নেকট গুড়টা যে রুটি দিয়ে খায় ওগুলা বানায় মানে অনলাইনে দিব। মান হ্যাঁ, পাতলা বা খুই পাটারি মানে তিন রকম আইটেমের আমরা গুড় বানাই, যে যেরকম গুড়টা নেয় আর কি।
মানে পাতলা যেটা। আচ্ছা, শুরু করছেন কয়টার সময় সকালে এগুলা বানানো?
মানে হচ্ছে সকাল আপনার হচ্ছে ভোর থেকেই শুরু করি, মানে সাড়ে ছয়টা এরকম বাজে।
আর সারাদিন এরকম চলতে থাকে?
হ্যাঁ, সারাদিন মানে খড়ির মানে জাল চলতেই থাকে।
এরকম চলতেই থাকে। ঠিক আছে দর্শক, আপনারা যারা গুড় সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু পারবেন। এখানে স্মার্ট এক আপু আছে তার থেকে।